আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বার্ষিক জরিপ প্রতিষ্ঠান 2024। তো ইতিমধ্যে কিন্তু আমাদের যে ব্যানবেইস ওয়েবসাইট আছে ওখানে কিন্তু চিঠি পাবলিশ হয়ে গেছে আরও অনেক আগেই। বিষয়টা ছিল বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2024-এর আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করে তথ্য প্রেরণ তদারকি সংক্রান্ত। তো আমি যে বিষয় নিয়ে আলোচনা সেটা হচ্ছে এই ফর্মটা কোথায় পাওয়া যাবে আর যে ডেটগুলো দেওয়া আছে এই ডেটগুলো সংক্রান্ত জাস্ট 2-3 মিনিট কথা বলবো। তো এখানে যে চিঠির অবশ্যই আপনারা পেয়েছেন, এগুলো আপনাদের অবশ্যই পড়া আছে। এখানে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে যে অঞ্চলগুলো ভাগ করে দেওয়া হয়েছে, তিন ভাগে দেওয়া হয়েছে। ক অঞ্চলে আছে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট শিক্ষা অঞ্চলের 21টি জেলা। এরা হচ্ছে 1 তারিখ থেকে 8 তারিখ অক্টোবর মাসের 2024 এই বিষয়ের ভিতরে তারা সাবমিট করবেন। তারপরে খ নাম্বার আছে কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা শিক্ষা অঞ্চলের 21টি জেলা, তারা সাবমিট করবেন 9 থেকে 16 অক্টোবর 2024। এরপর সর্বশেষ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে গ, রাজশাহী, রংপুর ও বরিশাল শিক্ষা অঞ্চলে 22টি জেলা, 17 থেকে 24 অক্টোবর 2024। তো এটা হচ্ছে কিন্তু অলরেডি আপনাদের গত এক বছরে যে জরিপ আছে অনেকের অনেক পরিবর্তন আছে বিভিন্ন খাতের, সেই পরিবর্তনটা নিয়ে কিন্তু এই শিক্ষা জরিপগুলো করা হয়। তো এখানে যেটা 2 নম্বর যে অপশনটা সেটা হচ্ছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান ইন্টারনেট সুবিধা নেই, কারণ হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু অনেক জেলাতেই কিন্তু বন্যা আক্রান্ত, তো তাদের উদ্দেশ্যে হয়তো বা এমনিতেই সবসময় এটা বলে থাকে। তাহলে কিন্তু লিখছে যে সেই সব শিক্ষা প্রতিষ্ঠান সমূহ নিকটস্থ উপজেলা ICT training and resource centre for education ব্যানবেইসের cyber centre থেকে তথ্য প্রেরণ করতে পারবেন। এরপর বলছে বর্ণিত অবস্থায় আঞ্চলিক সমন্বয়কারী হিসেবে তার আওতাধীন সকল জেলা শিক্ষা অফিস, উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা অভিযান কর্তৃক নির্ধারিত তারিখের মধ্যে আর প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের নির্ভুল তথ্য অনলাইন সফটওয়্যার ব্যবহার করে ব্যানবেইস সার্ভার প্রেরণ নিশ্চিত করার বিষয়টি তদারকির জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যাই হোক, এই হচ্ছিল চিঠি, এই বিষয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা এই কাজগুলো যেখানে করব আমি এখন সেখানে ওই ইয়েটাই দেখাই দিব। আর ওখানে যে আগে আমাদেরকে কী করতে হবে, ফর্ম ডাউনলোড করে নিতে হবে। ফর্ম ডাউনলোড করে নিলে আমাদের জন্য সুবিধা হয়। আমরা যদি রাফ একটা ফর্ম নিয়ে ডাউনলোড করে যদি আমরা আগে থেকে পূরণ করে নিই, পরে সব কিছু রেডি থাকার পর দেখা গেছে যে এখানে 1 তারিখ থেকে 8 তারিখ বা 9 তারিখ 16 যে ডেটগুলো দেওয়া আছে সকল বাংলাদেশে এই প্রত্যেকটা 21টা জেলা 21টা যদি একসাথে কাজ করি আমরা, আমাদের সার্ভার কিন্তু আমাদের সমস্যা দেখা দিতে পারে। তাই আগে থেকেই যদি আমরা রেডি করে তখন এই ডেটগুলো আসার সাথে সাথে কাজ করলে আমাদের সহজেই কিন্তু আমরা এই কাজগুলো কিন্তু শেষ করে ফেলতে পারবো। তো চলেন আমরা কীভাবে এই ব্যানবেইস থেকে ফর্ম ডাউনলোড এবং কি আমরা ওখানে কিভাবে আমরা এইগুলা সাবমিট করব, জাস্ট আমি নিয়মটা একটু দেখাই দিচ্ছি। আমরা অবশ্যই যদি ল্যাপটপ থেকে দেখি বা কম্পিউটার যে মোবাইল থেকে দেখি, আমাদেরকে গুগল ব্রাউজারে যেতে হবে। ওখান থেকে আমাদের ব্যানবেইসের যে অ্যাড্রেসটা আছে সেটা আমাদেরকে লিখতে হবে। এটা আমাদের অবশ্যই জানা আছে, www.banbeis.gov.bd। এই যেখানে আমার এখানে চলে আসছে। আমি এখন এখান থেকে সরাসরি আমাদের যে ব্যানবেইস প্রতিষ্ঠান, এই যে বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস, আমরা এখানে চলে আসবো। এখানে চলে আসার পরে এখানে মেইন লিঙ্কে চলে যাব। এই যে এখানে আসার পরে আমাদের যে আমি যে চিঠিটা আপনাদেরকে দেখাইছিলাম সেটা হচ্ছে যে নোটিশ বোর্ড থেকে যে চিঠি দেওয়া হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2024 সংক্রান্ত সকল পত্র এখানে ছিল। এখানে ঢুকলে আপনারা এই চিঠি সহ সকল কিছু আমরা এখানে পাবেন, আরও বিভিন্ন ধরনের পত্র আছে। তো আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ফর্মটা ডাউনলোড কীভাবে করবেন আর কোথায় গিয়ে আমাদেরকে কাজগুলো করতে হবে সেটা আমি দেখাই দিচ্ছি। এই যে আপনারা যে মেইন যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা আসার পর এখানে শিক্ষা জরিপ 2024 লেখা আছে। এই যে যদি আমরা যে মাউসের কার্সরটা যদি আমরা এখানে আনি তাহলে এখানে দেখতে পারবেন যে দুইটা অপশন আছে। একটা অপশনের মধ্যে হচ্ছে তথ্য প্রদান সংক্রান্ত অনলাইন জরিপ ফর্ম এন্ট্রি লিঙ্ক। এইটা হচ্ছে আপনাদের ওই যে তারিখ যখন আসবে তখন ওই তারিখ অনুযায়ী আপনারা যা যে যে অঞ্চল আছে ওই এইখানে আসে আপনারা তথ্য যেগুলো আছে আপনাদের বার্ষিক 2024-এর জরিপ আপনারা আগে থেকে যেটা করে রাখবেন সেটা এখানে আসি এন্ট্রি দিবেন। আর এ পাশে যেটা আছে জরিপ সংক্রান্ত তথ্য, যে জরিপে তথ্য প্রদানের চিঠি পাওয়া যাবে এখান থেকে। তারপর হচ্ছে জরিপ ফর্ম 2024 ডাউনলোড, এখান থেকে আপনারা ফর্ম ডাউনলোড করা যাবে। তারপরে এখানে বলা আছে তথ্য পূরণ নির্দেশিকা, যদি তথ্য পূরণে কোনো সমস্যা হয় তখন কিন্তু এখানে নির্দেশিকা দেওয়া আছে, এখান থেকে আমরা নির্দেশিকাও পেতে পারি। তো প্রথমে আমি ফর্ম সংক্রান্তটা আমি একটু দেখাই। আমরা যদি ফর্মটা দেখি, যে ফর্ম এখানে যে আমরা এখানে যে লিঙ্কটা দেওয়া আছিল এই ফর্মে যদি আমরা ক্লিক করি, এই যে দেখেন এখানে কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ ফর্ম 2023। এখনও পর্যন্ত তারা ওই 23-এরই কিন্তু ফর্ম কিন্তু এখানে দিয়ে রাখছেন, 24-এর ফর্ম এখনও দেন নাই, হয়তো আরও সময় লাগতে পারে বা দু একদিনের ভিতরে হইতে পারে। আর আমরা কিন্তু অলরেডি আমরা 2024-এর যে লিঙ্কটা দেওয়া ওইটার ভিতরে আমরা আসছি, কিন্তু তারপরেও ফর্ম কিন্তু 2023-এরটাই দেওয়া আছে। এর সব কিছুর সকল প্রতিষ্ঠানে দেওয়া আছে, যেমন এই যে school, college, school and college, তারপরে স্বতন্ত্র কারিগরি engineering college, teachers training college বা ইনস্টিটিউট, তারপর হচ্ছে পেশাগত শিক্ষা প্রতিষ্ঠান, ইংলিশ মিডিয়াম, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সকল ধরনের ফর্ম কিন্তু এখানে পাওয়া যাবে। এখানে আপনি যেটা দরকার আপনি ওইটার উপরে আপনি এখান থেকে কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের এখান থেকে কিন্তু সরাসরি আমরা এই যে দেখতে পারবো যে আমাদের ফর্মটা, এখানে একটু অপেক্ষা করতে হবে, এই ফর্মটা আসতে একটু লেট হচ্ছে, যে অনেক পাতার ফর্ম, যার কারণে যে পিডিএফ আকারে ওপেন হবে আপনাদের সামনে, একটু সময় নেবে। এই যে চলে আসছে, আপনারা দেখেন এখানে যে লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠান জরিপ 2023, টোটাল পেজ হচ্ছে এখানে 35টা। আপনারা এখান থেকে কি করবেন, প্রথমে আমরা এই ফর্মটা কিন্তু ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারি সুবিধার জন্য। আর যাদের আপনারা অভিজ্ঞতা আছেন যে প্রতি বছরে করেন, আমাদের লাগে না, সরাসরি আপনারা ওখানে লিঙ্কে ঢুকেই কিন্তু এই ফর্মগুলো আপনারা এখানে এন্ট্রি করতে পারবেন। এই তথ্যগুলো প্রথমে আমরা যদি দিয়ে নিই তাহলে আমাদের জন্য খুবই সুবিধা হয়, তাহলে ওখান থেকে আমাদের নির্ভুলভাবে আমরা তথ্য এন্ট্রি দিতে পারবো, কোনো সমস্যা আর হয় না। তো এখানে একটু সমস্যা সেটা হচ্ছে 2023 সালের ফর্মটা এখানে আসতেছে এখনও পর্যন্ত, 24 সালের এখনও পর্যন্ত ফর্ম আসে নাই। তো আমাদেরকে যদি আমরা একটু অপেক্ষা করি, আজকে তো 22 তারিখ হয়ে গেছে অলরেডি, আমরা যদি একটু অপেক্ষা করি তাহলে হয়তো দেখা যাবে হয়তো 24 সালেরটাও দিতে পারে। তো এখান থেকে আপনারা কী করবেন, ডাউনলোড করে নেবেন। এই যে এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডট মেনু, এখানে যে এখান থেকে দিলে এই যে প্রিন্ট this file print করতে পারবেন, এটা পুরাটা। ডাউনলোড this file download করে নিতে পারবেন, ডাউনলোড অপশনগুলো ওখান থেকে সংরক্ষণ করতে পারবেন। এভাবে কিন্তু আপনারা ফর্মটা সংগ্রহ করতে পারেন। তো এটা সংগ্রহ করার পর যে কাজটা সেটা হচ্ছে আমাদের যে এন্ট্রি দেওয়া, অনলাইনে এন্ট্রি দেওয়া। অনলাইনে এন্ট্রি দেওয়ার জন্য যে লিঙ্কটা আছে আমরা ওই লিঙ্কটা একটু দেখি। আমরা এখানে চলে আসবো। এখানে চলে আসার পরে যে শিক্ষা জরিপ 2024 যে এখানে মেনুটা দেওয়া আছে, এখান থেকে আমরা এই যে অনলাইন জরিপ ফর্ম এন্ট্রি লিঙ্ক, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদেরকে তাদের নিজ নিজ যে প্রতিষ্ঠান, এই যে চলে আসছে, আমরা চলে আসছি। এখানে লেখা আছে sign in to your account, data প্রদানের পূর্বে তথ্যপূর্ণ নির্দেশিকা ভালোভাবে পড়ুন। এখানেও তারা কিন্তু এই কথাটা বলে দিছে, এই তথ্যপূর্ণ নির্দেশিকা বলছে পড়ার জন্য। এখানে ক্লিক করলে আমাদের ওই নির্দেশিকাটা চলে আসবে। অথবা এখান থেকে আমি আবার এখানেও দেখাইছিলাম, এই যে তথ্যপূর্ণ নির্দেশিকা এখান থেকেও আপনারা নিতে পারেন, এই দুই জায়গা থেকেই নিতে পারেন। তো এখানে আপনাদের কি করতে হবে, এন্টার your user name আর হচ্ছে এন্টার পাসওয়ার্ড, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা লগ ইন করতে হবে।
এই যে এখনও পর্যন্ত আমাদের যে এটা এখানে কেন আসছে, এই যে দেখেন যে আপনার জরিপ কার্যক্রম এখনও শুরু হয়নি, দয়া করে 9/10/2024 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, বিস্তারিত জানতে ক্লিক করুন। এই লেখাটা আসার মানে হচ্ছে যে আমরা যদি একটু দেখি, আমাদেরকে তারিখ দিচ্ছি কত, 9 তারিখ। আমরা হচ্ছি চট্টগ্রাম অঞ্চলের, এই যে এখানে লেখা আছে, এই যে আমরা হচ্ছি যে চট্টগ্রাম অঞ্চলে, তো আমরা নোয়াখালীতে, এই জন্য আমাদেরকে বলছে 9 তারিখ। 9 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত আমাদেরকে যে ডেট দেওয়া আছে এখানে কিন্তু আমাদের এই সময়ের ভিতরে এখানে সাবমিট দিতে হবে, যার কারণে এখানে এই লেখাটা কিন্তু আসছে, এই যে আপনার জরিপ কার্যক্রম এখন শুরু হয়নি, 9 তারিখ থেকে শুরু হবে। এই জন্য বলছিলাম যে আগে থেকে যদি আপনারা সব কিছু রেডি করে রাখেন তখন কিন্তু এই ডেটটা আসার সাথে সাথে কিন্তু এখানে আমরা এগুলো দিতে পারবো। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনারা যদি নতুন দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি এবং কি পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে মন্তব্য জানিয়ে দেবেন। সকলকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।